বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্যান্টের ব্যাক পকেট এমব্রয়ডারি সম্পর্কে। তো আজ যে এমব্রয়ডারিটা করব সেটা হচ্ছে প্যান্টের ব্যাক পকেট লফলেট এমব্রয়ডারি বা এমব্রয়ডারি সতেরো। তো প্রথমে এটাতে লফলেট এমব্রয়ডারি ক্ষেত্রে শুধুমাত্র লফলেটের উপরে স্টিচ দিয়ে সেটাকে সুন্দরভাবে আটকায় নিতে হয়। দেখুন আপনারা, এটাতে আগে স্টিচ দিয়ে সুন্দরভাবে আটকায় নেওয়ার পরে এটা লফলেটটা সুন্দরভাবে টান দিয়ে উঠায় নিতে হয়। যেমন এই যে এখানে দেখুন, হোয়াইট ফেব্রিকের উপর লফলেটের স্টিচ দিয়ে আটকায় নেওয়ার পরে তার উপরে প্যান্টের ব্যাক পকেটটা সুন্দরভাবে রাখতে হয়। এটার মেজারমেন্ট আছে, মেজারমেন্ট অনুযায়ী সুন্দরভাবে রাখার পরে মেশিন স্টার্ট করার পরে মেশিন স্টার্ট হলো। দেখুন সুন্দরভাবে যেভাবে স্টিচ করতেছে, এটা থ্রি ফুল রান স্টিচ। উপর পাশে আগে স্টিচ হয়ে সুন্দরভাবে উপরের দিকটা কমপ্লিট হবে, তারপরে এটা নিচের দিকটা। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ভিডিওটা এডিট করে করে বারবার করছি। তারপর নিচেরটা দেখুন হচ্ছে, নিচেরটা হওয়ার পরে যখন একদম কমপ্লিট হয়ে যাবে স্টিচ, তারপরে এটা কাজ এখন শেষ। এখন দেখুন এটা কমপ্লিট। মেশিন থেকে উঠানোর পরে আমি যে হাত দিয়ে এপাশ ওপাশ টপ সাইড ইনসাইড টু সাইডে করে আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।